হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের একটি প্রশ্ন নিয়ে এসেছি। একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়, তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? এই প্রশ্নটির উত্তর কিভাবে করবে তা আমি তোমাদের দেখাচ্ছি। আমাদের একটি বর্গাকার বাগান, তার প্রতিটি ধারের দৈর্ঘ্য দেওয়া আছে 10 মিটার। আমাদের বের করতে হবে পরিসীমা। তাহলে বর্গাকার বাগানের পরিসীমা সূত্রটি আমাদেরকে জানতে হবে। তাহলে সূত্রটি হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, একক যা থাকবে সেটি লিখতে হবে। এই সূত্রটি ব্যবহার করে আমরা এই প্রশ্নটির উত্তর করব। যদি এই সূত্রটি তোমাদের জানা না থাকে অবশ্যই খাতায় লিখে নিও এবং মুখস্থ করে রাখবে। তাহলে এবার আমরা প্রশ্নটির উত্তরটি করি। তাহলে একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য দেওয়া আছে 10 মিটার। তাহলে এখানে লিখি বর্গাকার বাগানটির প্রতিটি ধারের দৈর্ঘ্য 10 মিটার। এবার আমাদেরকে বার করতে হবে পরিসীমা। তাহলে অতএব বর্গাকার বাগানটির পরিসীমা সমান আমরা সূত্র হিসাবে বের করি। তাহলে এখানে হচ্ছে 4 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ প্রতিটি ধারের যা দৈর্ঘ্য সেটি হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 গুণিত 10 সমান হচ্ছে 40 মিটার। ব্যাস, এর একক ছিল মিটার, তাহলে 40 মিটার। এরপর বলেছে যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়, তাহলে অতএব এখন বাগানটির প্রতিটি ধারের দৈর্ঘ্য আগে ছিল 10 মিটার, এখন 2 মিটার বাড়ানো হয়েছে, তাহলে 10 প্লাস 2 সমান 12 মিটার। তাহলে বাগানটির প্রতিটি ধারের দৈর্ঘ্য পেলাম আমরা 12 মিটার। তাহলে অতএব এখন বাগানটির পরিসীমা সমান, আবার সেই সূত্র ব্যবহার করি, তাহলে 4 গুণিত একটি ধারের দৈর্ঘ্য, তাহলে হচ্ছে 12 সমান হচ্ছে 4 12 48 মিটার। তাহলে আগে ছিল আমাদের 40 মিটার, এখন 2 মিটার করে প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য বাড়ানোর ফলে আমাদের পরিসীমা পাওয়া গেছে 48 মিটার। তাহলে আগের থেকে আমাদের কত বেশি হচ্ছে? 48 থেকে 40 বাদ দিয়ে দাও, তাহলে হয়ে যাচ্ছে 8 মিটার। তাহলে আমরা লিখি, তাহলে অতএব বাগানটির পরিসীমা আগের তুলনায় 48 বিযুক্ত 40 সমান 8 মিটার বেশি হবে। আজ এখান পর্যন্ত। পরবর্তী ভিডিওতে এই বর্গক্ষেত্রের অঙ্কের জায়গায় আয়তক্ষেত্রের অঙ্ক নিয়ে আসবো।